ওই গাধা যখন চলে না কি করা হয়? গাধার চালক লাঠির সামনে একটা মূলা ঝুলিয়ে দেয়, মূলা দেখে দেখে গাধা চলতে থাকে। তো আমাদেরকেও বিশ্ব মোড়লরা গাধা পেয়েছে। আমরা যখন তাদের কথা শুনছিলাম না, তো তারা বলল আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। গণতন্ত্র মানে তোমার তন্ত্র, তুমি যা চাবে তাই হবে, তুমি যাকে রাজা বানাতে চাবে সেই রাজা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ধনী তাদের উচিত যাকাত আদায় করা, তাদের মালের যে হক রয়েছে গরিবদের হক, এই হকটা আদায় করা। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করেছেন, প্রত্যেক ধনীর কাছে, প্রত্যেক ব্যক্তির কাছে যে সম্পদ আছে, তোমরা মনে করো সম্পদ তোমার নিজের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, সম্পদ তোমার কাছে দেওয়া হয়েছে, মূল মালিক আল্লাহ। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমরা তাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক তারা খরচ করে। তাহলে এই রিজিকের মূল দাতা হলো আল্লাহ। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে খরচ করতে হবে। আমার শরীরের মূল মালিক আমি না। অনেকে বলে আমার শরীরের মূল মালিক আমি, আমি না, বরং আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহর মন মতো এটা খরচ করতে হবে। বর্তমান গণতন্ত্র থাকার কারণে মানুষের বুদ্ধি বিবেক আসলে নষ্ট হয়ে যাচ্ছে। গণতন্ত্র মানে আল্লাহর তন্ত্র মারি না, মানুষের তন্ত্র চলবে, আমার তন্ত্র চলবে। ওই গাধা যখন চলে না কি করা হয়? গাধার চালক লাঠির সামনে একটা মূলা ঝুলিয়ে দেয়, মূলা দেখে দেখে গাধা চলতে থাকে। তো আমাদেরকেও বিশ্ব মোড়লরা গাধা পেয়েছে। আমরা যখন তাদের কথা শুনছিলাম না, তো তারা বলল আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। গণতন্ত্র মানে তোমার তন্ত্র, তুমি যা চাবে তাই হবে, তুমি যাকে রাজা বানাতে চাবে সেই রাজা হবে। এমন একটা মূলা আমাদের সামনে ঝুলিয়ে দেওয়া হলো, মুসলিম সমাজের সামনে ঝুলিয়ে দেওয়া হলো। তো মুসলিম সমাজ তো ভাবলো যে আমরা যেটা চাই সেটা প্রতিষ্ঠা করতে পারবো, তাদের কথা শুনে নেই। তো তাদের কথা শুনে গণতন্ত্র প্রতিষ্ঠা শুরু করলো। তো গণতন্ত্রের মাধ্যমে মুসলিম জাতি এই 200 বছর কোনো কিছু কি করতে পেরেছে? গণতন্ত্র দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। যেখানে গণতন্ত্র হয়েছে মানুষ ইসলাম থেকে দূরে সরেছে। বিভিন্ন ধরনের বাদ মতবাদ তাদের মাঝে প্রতিষ্ঠা হয়েছে। এই যে মানুষ মনে করে এই শরীর আমার, আমি আমার মতো চালাবো, আমার সম্পদ আমার, আমি আমার মতো খরচ করব, আমার দেশ আমার, এটা আমার মতো খরচ করব, আমার মতো চালাবো, এই সমাজটা আমাদের, আমাদের মন মতো করে চালাবো, এই সকল কথা একটা ভুল কথা, অনইসলামিক কথা, কুফরি কথা। বরং বিষয় হলো এই সম্পদ আমার না, বরং আল্লাহ আমাকে দিয়েছেন। এই দেশ আমার না, এই দেশের সার্বভৌমত্ব আমার না, বরং আল্লাহর। আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহর হুকুম মতো আমাদের চালাতে হবে। গণতন্ত্রওয়ালারা বলে থাকে প্রত্যেক দেশে তার ভূমিপুত্ররা ওই দেশকে চালাবে। বাংলাদেশ বাংলাদেশিদের, সিরিয়া সিরিয়ানদের, ইন্ডিয়া ইন্ডিয়ানদের, তাদের দেশ তারা যেভাবে ইচ্ছা চালাবে। আমরা বলি এটা ভুল কথা, পুরাই ভুল কথা। বরং এই জমিন আল্লাহর, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে চালাতে হবে।
তাহলে সম্পদের ক্ষেত্রে একই কথা, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমরা যা রিজিক দিয়েছি সেটা তারা খরচ করবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর দেওয়া রিজিক যখন মানুষ নিজের মনে করবে, যাকাত দিতে চাইবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে বরকত উঠিয়ে নেবেন, তাদের বৃষ্টি দিবেন না। হালকা পাতলা যে বৃষ্টিটা হবে, এই বৃষ্টিটা হবে চতুষ্পদ জন্তুর কারণে। চতুষ্পদ জন্তু তারা তো আর অপরাধ করেনি, তারা তো আর গুনাহ করেনি, তো তারাও কি শাস্তি পাবে? তারা যেন শাস্তি না পায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই বৃষ্টিগুলো অবতীর্ণ করেন। তাহলে মানুষের কি অবস্থা হলো? মানুষ কি চতুষ্পদ জন্তু থেকেও নিচে চলে গেল না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, অন্তর দ্বারা তারা বোঝে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, কান দ্বারা তারা শোনে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, চোখ দ্বারা তারা দেখে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হলো পশুর মতো, বরং পশুর চেয়ে নিকৃষ্ট। এক কবি তার কবিতার মধ্যে সুন্দর করে বুঝিয়েছেন, আজমালায়েক বাহারাদারি ওয়াজবাহায়াম নিজহাম, আজমালায়েক বাহারাদারি ওয়াজবাহায়াম নিজহাম, বুগজার জাহাজে বাহায়াম গেজমালায়েক বুগজারি। যে তোমার পশুর সাথেও সম্পর্ক আছে, মানুষের সাথেও সম্পর্ক আছে। তুমি পশুর স্বভাবটা ছেড়ে দিয়ে দেখো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ফেরেশতার চেয়েও উপরের মর্যাদা দান করবেন। তো আমরা চাই এই পশুর চরিত্র ছেড়ে দিয়ে মানুষের চরিত্রে আসতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।